আমার হাতে একটি শাকের গোছা, লিপি ভেজিটেবলস, যাকে আমরা লেটুস বলে চিনি, অত্যন্ত উপকারী দেহের জন্য। এটি আমরা খেয়ে থাকি। এতে প্রচুর পরিমাণ পানি আছে। বিশেষ করে এই শাকটি এই শীতের মৌসুমে হয়। শীত মৌসুমে শরীর শুকিয়ে যায়, শুষ্ক মৌসুম, যার ফলে শরীরে জলীয় বাষ্প কম হয়, হাত পা শুকায়। হ্যাঁ, যাদের স্কিনের সমস্যা আছে তাদের তেল মাখতে হয় অনেক বেশি করে। সেই ক্ষেত্রে এই মৌসুমে আমি প্রচুর পরিমাণ এই লেটুস শাক খেয়ে থাকি। আপনারাও এটা অভ্যাস করুন। লেটুস আমরা সাধারণত কোথায় কী হিসাবে খেয়ে থাকি? সবচেয়ে বেশি খেয়ে খাওয়া হয় বা খেয়ে থাকি সেটা হলো বার্গারে বা স্যান্ডউইচে। এই ব্রেডের ভিতরে স্লাইস মিট বা ডিম, তার সাথে একটা লেটুস পাতা দেওয়া হয়। এটি বৈজ্ঞানিক নাম ল্যাকটুকা জেনাস। ল্যাকটুকা জেনাসের এটা যতদূর জেনেছি স্যাটাইভা, যদি ভুল হয় সংশোধন করে দিবেন। এটি একটি একটি গাছ, হ্যাঁ, একটি গাছে অনেকগুলো পাতা। আবার আমরা যখন জাপানে ছিলাম তখন প্রচুর লেটুস পাতা খেয়েছি। ওখানকার লেটুস পাতাটি আরও সুস্বাদু এবং সেটার স্ট্রাকচার অনেকটা বাঁধাকপির মতো, গোল হয়ে অনেক পাতা একসাথে থাকে। যখন কোনো পার্টিতে যেতাম, যখন ভেজিটেবলস থাকতো বা সালাদ থাকতো, তার মধ্যে লেটুস পাতা, এই লেটুস পাতা খাওয়া নিয়ে অনেক সময় কাড়াকাড়ি হতো, মানে সকলেই খেতে চায়। সেখান থেকে লেটুস পাতা খাওয়ার অভ্যাস করেছে। এই সময় আসলে পরে সালাদ হিসাবে অথবা ভাত খাওয়ার সময় এটা আমি এমনি এমনি খেয়ে নিই। আপনারাও খাবেন। এই সময়ের সবজি, এটা সালাদ হিসাবে খাওয়া যায়, এমনি ভাত খাওয়ার সময় খাওয়া যায়। একটু হালকা তিতো স্বাদ আছে, কিন্তু শরীরের জন্য খুবই খুবই উপকারী একটি সালাদ আইটেম। তবে এখানেও সতর্কতা আছে। যে কোনো সালাদ আইটেম খাবেন বাসাতে, বিশেষ করে সেটা ভালো পানি দিয়ে ধুয়ে নেবেন কয়েকবার।
কারণ আমাদের যারা ফার্মার, যারা সেলার, বাজারে যারা বিক্রি করে, তারা অতটা স্বাস্থ্য সম্বন্ধে সচেতন নয়। একটু যদি লক্ষ্য করুন, এই লেটুস পাতাগুলা পানিতে পানি রয়ে গেছে, তার মানে বিক্রেতা পানি দিয়ে এই শাকটিকে সতেজ রাখতে চায়। এখানেই বিপদ। বিপদটা কি? যে পানি দিল সেই পানিটা কি ভালো পানি? যদি ভালো পানি না হয় তাহলে ওর মধ্যে খারাপ ব্যাকটেরিয়া থাকতে পারে। সুতরাং যেহেতু এটা রান্না করে খাওয়া হচ্ছে না, যদি এটা ভালোভাবে ধুয়ে না নেই, ওই ব্যাকটেরিয়াটা আমার শরীরে যেয়ে ডায়রিয়া তৈরি করতে পারে, টাইফয়েড তৈরি করতে পারে, ডিসেন্ট্রি তৈরি করতে পারে। সুতরাং যে কোনো সালাদ আইটেম খাওয়ার জন্য পূর্ব সতর্কতা যে ভালোভাবে ধুয়ে খেতে হবে। যেমন আমি ব্যক্তিগতভাবে বিয়ের অনুষ্ঠানে যে বা কোনো অনুষ্ঠানে যে সালাদ খাই না, কারণ এটা আনকুকড আইটেম। সেখানে এই সালাদটা কিভাবে পরিষ্কার করা হয়েছে, কিভাবে ধোয়া হয়েছে আমার অজানা। তাই যেহেতু জানি এটা পানি দিয়ে এর মধ্যে খারাপ ব্যাকটেরিয়া আসতে পারে, সেই জন্যে পারতপক্ষে আমি কোথাও বাইরে সালাদ আইটেম খাই না। কারণ এই সালাদ নিয়ে আমরা অনেক গবেষণা করেছি আমাদের প্রথম দিকে, দেখেছি এখানে কত খারাপ খারাপ ব্যাকটেরিয়া থাকে। তবে বাসায় আমি খাই, নিয়ে যেয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপরে খাই। আপনারাও সেটি করবেন। তাহলে বৈজ্ঞানিক নামটা কি লেটুসের? Lactuca sativa. Lactuca জেনাসটা কনফার্ম, স্যাটাইভাটায় একটু আনসার্টেনিটি আছে, তবে এটি আপনারা এখনকার শীত মৌসুমে টমেটো, শসা, গাজরের সাথে এটা খাবেন। সকলে সুস্থ থাকেন, এর জন্যে প্রতিনিয়ত আপনাদের মাঝে উপস্থিত হই কিছু হেলথ টিপস দেওয়ার জন্য। আবারও সেই ম্যাসনিকভকে স্মরণ করি, অর্থোবায়োসিস, উনি প্রপোজ করেছিলেন এই টার্মিনোলজি, যার অর্থ সুষম খাদ্য, জীবনযাত্রা একেবারে সঠিকভাবে হতে হবে, তাহলে পরে ভালো খাবার আর জীবনযাত্রার জন্যে সুস্থভাবে দীর্ঘদিন বাঁচা সম্ভব। আমরা সকলেই বাঁচতে চাই, সেই বাঁচাটা সুস্থভাবে হতে হবে। সকলে ভালো থাকুন, এই শুভকামনা রইল। ধন্যবাদ।